জল্লাদ রে, ও জল্লাদ মেরো না মোর পিতা রে, শুনো জল্লাদ জল্লাদ।
ওরে মা,
চলো আমরা এখান থেকে চলে যাব।
তুই চলে যা, চলে যা, চলে যা এখান থেকে। জল্লাদ, তুমি তোমার কাজ শেষ করে নাও জল্লাদ।
কি অপরাধ করছে পিতা গো, ও জল্লাদ, তাই আমারে বহল গো আমার জল্লাদ জল্লাদ গো।
আমি কোনো অপরাধ করিনি।
চলে যাবো পিতা।
তুই এখান থেকে চলে যা, চলে যা এখান থেকে। জল্লাদ, তুমি তোমার কাজ শেষ করে নাও জল্লাদ। এমনি মাথা
হাতে দড়ি পায়ে পড়ি গো, ও জল্লাদ মুক্তি দাও মোর পিতারে, শোনো জল্লাদ জল্লাদ রে।
রূপবান, ওরে মা, তুই হুকুম না, তুই এখান থেকে চলে যা,
চলো এখান থেকে তোমাকে নিয়ে চলে যাব, চলো।
আমাকে হুকুম মতো হুজুর সাহেব,
চলে যা এখান থেকে। জল্লাদ, তুমি তোমার কাজ
পিতা তুমি চলো, এখান থেকে আমরা চলে যাব পিতা, চলো।
দাঁড়াও, কোথায় পালাবে? পালাবার পথ তোমাদের চিরতরে বন্ধ।
শুনেন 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 বাদশাহ গো, ওহ বাদশাহ শুনেন মোরা কথা গো, আমার বাদশাহ বাদশাহ গো। কি অপরাধ করছে পিতা গো, ওহ বাদশাহ, তাই আমারে বহালা নয় আমার বাদশাহ বাদশাহ গো।
চরম অপরাধ করেছে তোমার পিতা জল্লাদ।
না মা, না, আমি কোনো অন্যায় করি মা, তুই এখান থেকে চলে যা।
হুকুম তামিল করো।
পিতা।
উজির সাহেব, এখানে কান্দা কান্দা লাভ নেই। আপনাকে।
চলো
হাতে দড়ি পায়ে পড়ি গো, ও বাদশাহ মুক্তি দাও মোর পিতারে, শোনো বাদশাহ, বাদশাহ গো।
চলো, আমি ওদেরকে
পিতা
মা, কেন এখানে এসেছিস মা?
যতবার দেখতে পাচ্ছি ততবার আমার শরীরে রক্ত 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 করে উঠে।
মারে, তোর পিতাকে কেবলমাত্র তুই বাঁচাতে পারিস। খেড়ে মা, শুধুমাত্র তুই পারিস তোর পিতাকে বাঁচাতে। তুই তুই যদি আমার প্রস্তাবে রাজি হয়ে যাস তাহলে আমি তোর পিতাকে মুক্তি দেব, আর তা না হলে তোর পিতার মৃত্যু সুনিশ্চিত। কেউ বাঁচাতে পারবে না তোর পিতাকে।
না না রে মা, না, তুই
বলুন, বলুন না, আপনার কি আমার প্রস্তাব?
মা, তুই তুই আমার বারো দিনের শিশুপুত্র শাহজাদা রহিমকে তুই স্বামিত্বে বরণ করে নে, তাহলেই তোর পিতাকে আমি মুক্তি দেব, নতুবা তোর পিতার মৃত্যু হবে।
না
জল্লাদ।
না মা, না, তুই রাজি হসনি। আমার এই তুচ্ছ প্রাণের জন্য তুই তোর নিজের পায়ে কুঠাল মারিসনি রে।
ওরে মা, আমি তোর পিতার মতো, আমি তো তোকে কোলে পিঠে করে মানুষ করেছি। আজ আমি তোর হাতে ধরে আমার সন্তানের জন্য তোকে ভিক্ষে চাচ্ছি। তুই প্রস্তাবে রাজি হয়ে যাওয়া, রাজি হয়ে যা।
না, রাজি হসনি রে, রাজি হসনি তুই। তোকে আমি ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করেছি, তোর মায়ের অভাব তোকে আমি বুঝতে দিইনি। আমার এই তুচ্ছ প্রাণের জন্য জন্য তুই তোর নিজের পায়ে কুঠাল মারিসনি রে।
দাঁড়াও, বল মা, তুই তুই আমার প্রস্তাবে রাজি?
না না
রাজি হয়ে যা মা। বল মা, তুই রাজি?
না না, রাজি হসনি।
বল, তুই প্রস্তাবে রাজি?
না
বল মা।
আমি আপনার প্রস্তাবে রাজি।
না। কি করে রে মা,
পিতা,
নিজের পায়ে নিজেই কোঠাল মারলি রে।
দুঃখ করো না ভাই উজির। জল্লাদ, উজির সাহেবের হাতের শৃঙ্খল খুলে দাও।
জনাব, অবশ্যই।
যাও জল্লাদ, এবার তুমি বিশ্রাম করো গিয়ে।
জনাব, হ্যাঁ আমি চলে যাচ্ছি, কিন্তু যাওয়ার পূর্বে জনাব আপনি কি একটি কথা আমি স্মরণ করে দেই?
বলো যাও।
কারণ আমি হলাম ক্ষুদ্র মানুষ, আপনার দরবারে আমি অনেক দিন ধরে চাকরি করে খেই, হয়তো আমার কথার পৃষ্ঠে ভুল হতে পারে। দেখেন মেয়ে হয়ে নিজের জীবনকে কুরবানি দিয়ে তার পিতার জীবনকে বাঁচিয়ে নিল। তাই তো জনাব আপনার কাছে শেষ অনুরোধ, আপনি নিজের সন্তানের মতো মারুপালকে লালন পালন করে রাখবেন, শেষ আমার অনুরোধ।
মারে, আজ তুই বড় সংকট থেকে আমাকে বাঁচিয়েছিস। আমি তোকে কথা দিচ্ছি মা, নিজের কন্যার মতো এ বুকের মাঝে আমি তোকে আগলে রাখবো, কোনোদিন তোকে কোনো কষ্ট দেব না। বায়ুজির দুঃখ করে আর কি লাভ, বিধির বিধান কেউ খণ্ডাতে পারবো না। তাই চলো ভাই, আর বিলম্ব না করে মহাধুমধামের সাথে শাহজাদা রহিম আর মা রূপবানের বিয়ে কাজ সমাধা করিবে। তুমি তোমার কন্যাকে বধূরূপে সাজিয়ে রেখো, আমি আমার পুত্র শাহজাদা রহিমকে বর সাজিয়ে আজই আসবো তোমার এই মহলে, আজই হবে মা রূপবান আর শাহজাদা রহিমের শুভ বিবাহ।
ধুমধাম আনন্দ, আমার আমার সকল আনন্দ ওই নদীর স্রোতে ভাসিয়ে দিয়েছি। না না, আমার কিসের আনন্দ? আমি আমি তোকে বলি দিতে যাচ্ছি। ওরে মা, এ কি সর্বনাশ তুই করলি রে মা, কি সর্বনাশ তুই করলি।
পিতা, তুমি এমন করে কেন বলছো? তুমি তো জানো তুমি আমার জন্মদাতা পিতা, আর একজন মেয়ের সামনে তার পিতাকে হত্যা করবে, এটা কেমন করে সহ্য করবে? তাই বলছি পিতা, তুমি আমার জন্য দুঃখ করো না। ওই বিধি যা লিখেছে তাই তো হয়েছে, তুমি দুঃখ করো না পিতা। ও বিধি।